ক্ষুধার উপকারিতা। প্রিয় ভাই, ক্ষুধার মাঝে 10টি উপকারিতা রয়েছে। ১. ক্ষুধা অন্তর পরিষ্কার রাখে, জন্মগত মেধা প্রজ্বলিত করে এবং দূরদর্শিতাকে পুনরুদ্ধার করে। পরিতৃপ্তি নির্বুদ্ধিতা ও অলসতা আনয়ন করে, অন্তরকে অন্ধ করে দেয়, চিনির মতো মস্তিষ্কে বাষ্প তৈরি করে। অবশেষে চিন্তা জগৎকে দখল করে নেয়, ফলে অন্তর ভারী হয়ে যায় এবং উপস্থিত বুদ্ধি, দ্রুত চিন্তা শক্তি ইত্যাদি দুর্বল হতে থাকে। বাচ্চারাও যদি বেশি খাবার খায় তাদের মুখস্থ শক্তি বিলুপ্ত হয়, মেধা নষ্ট হয়, কোনো কিছু সাথে সাথে বোঝে না, বোধশক্তি ভোতা হয়ে যায়। কথিত আছে ক্ষুধার দৃষ্টান্ত বজ্রপাতের মতো, পরিতৃপ্তির দৃষ্টান্ত মেঘের মতো এবং হিকমার দৃষ্টান্ত বৃষ্টির মতো। ২. ক্ষুধার্ত থাকলে অন্তর হালকা পাতলা থাকে, পরিচ্ছন্ন থাকে, যার ফলে অন্তর জিকির ও অধ্যবসায়ের স্বাদ আস্বাদন করতে সক্ষম হয়। অনেক মানুষ মনোযোগ দিয়ে জিকির করে, কিন্তু অন্তর দিয়ে স্বাদ অনুভব করতে পারে না। জিকিরের সময় তাদের অন্তর উপস্থিতি থাকে, কিন্তু স্বাদ পায় না। মনে হয় যেন অন্তর রূঢ় হয়ে আছে, রূঢ়তার পর্দার কারণে যেন স্বাদ আস্বাদন করতেই পারছে না। আবু সুলাইমান দারানি রহিমুল্লাহ বলেন, আমার পেট পিঠ যখন ক্ষুধায় একাকার হয়ে একটি আরেকটির সাথে লেপ্টে থাকে, তখন আমার ইবাদত করতে সবচেয়ে বেশি মজা লাগে। ৩. ক্ষুধার ফলে অন্তর অবনত এবং বিনয়ী থাকে। গর্ব, অহংকার, অতি আনন্দ, প্রফুল্লতা দূরে থাকে, যা অবাধ্যতা ও আল্লাহ বিমুখতার প্রধান উৎস। ক্ষুধার ফলে অন্তর যতটা বিনম্র ও নত থাকে, অন্য কিছুর মাধ্যমে ততটা সম্ভব হয় না। মানুষ ক্ষুধার্ত থাকলে অন্তর আল্লাহর কাছাকাছি থাকতে সক্ষম হয়, তার প্রতি ভয় কাজ করে এবং সামান্য খাবার ছুটে যাওয়ার ফলে নিজের দুর্বলতা ও অক্ষমতার কথা চিন্তা করে। এক ঢোক পানি পান করতে বিলম্ব হলে বা ছুটে গেলে পুরো দুনিয়া অন্ধকারাচ্ছন্ন মনে হয়। কিন্তু মানুষ যদি অন্তরের বিনয়ভাব ও অক্ষমতা অবলোকন না করে, তাহলে আল্লাহ তাআলার সম্মান ও শাস্তি কিছুই প্রত্যক্ষ করতে সক্ষম হয় না। মানুষের সফলতা তো নিশ্চিত হয় তখন যখন নিজেকে খুব ছোট, বিনয়ী ও অক্ষম মনে করবে এবং আল্লাহ তাআলাকে সম্মানিত, সক্ষম ও প্রতাপশালী হিসেবে অন্তরে স্মরণ করবে। ৪. ক্ষুধার ফলে অন্তর কখনো আল্লাহর শাস্তি ও বিপদের কথা এবং বিপদগ্রস্তের কথা ভুলে থাকে না।
পরিতৃপ্ত মানুষগুলো সর্বদা ক্ষুধা ও ক্ষুধার্তদের কথা ভুলে থাকে। বিচক্ষণ ও বুদ্ধিমান মানুষ সবসময় অন্যের কোনো বিপদ দেখলে নিজের বিপদের কথাও মনে করে। ফলে নিজের পিপাসা থেকে হাসরের খোলা মাঠে সৃষ্টিকুলের পিপাসার কষ্ট অনুভূত হবে। ক্ষুধার কারণে জাহান্নামীদের ক্ষুধার যন্ত্রণা বুঝে আসবে। যখন জাহান্নামীরা ক্ষুধায় কাতর হয়ে পড়বে, তখন তাদের কাঁটা বিশিষ্ট জাক্কুম ফল খেতে দেওয়া হবে এবং পুঁজ ও ময়লাযুক্ত পানি পান করতে দেওয়া হবে। অতএব কারো ভেতর থেকে আখিরাতের আযাব ও কষ্টময় জীবনের কথা বেখেয়াল হওয়া অনুচিত, কেননা এই অনুভূতি থাকলে অন্তরে পরকালের ভয় জাগ্রত করে। যারা কষ্টক্লেশ, খাবারের স্বল্পতা ইত্যাদির স্বাদ আস্বাদন থেকে দূরে থাকে, তারা আখিরাতের আযাবের কথা ভুলে যায়, কখনো তা চিন্তাও করে না। অন্তরে কখনো পরকালের চিন্তার রেখাও পড়ে না। এজন্য প্রতিটি মানুষকে কষ্ট দেখে কিংবা কষ্ট সহ্য করে অভ্যস্ত থাকতে হবে। তবে কষ্ট সহ্য করে থাকাই সবচেয়ে উত্তম, কেননা এতে পরকালে শাস্তির অনুভূতি জাগ্রত হওয়া ছাড়াও আরও অনেক ফায়দা রয়েছে। ৫. ক্ষুধার্ত থাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ ও বড় উপকারিতা এটি, তা হলো ক্ষুধার ফলে মন থেকে গুনাহের ইচ্ছা, আগ্রহ ও অন্তরে খারাপ মনোভাবের বিস্তার ধ্বংস হয়ে যায়। কারণ সকল গুনাহের প্রধান উৎস হচ্ছে প্রবৃত্তি ও শক্তি, আর প্রবৃত্তি ও শক্তির মূল উপাদানই হচ্ছে খাবার দাবার। এজন্য খাবার কম খেলে প্রবৃত্তি ও শক্তি দুটোই দুর্বল হয়ে পড়ে। মানুষের জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য হলো নিজের অন্তরের নিয়ন্ত্রণ নিতে পারা। পক্ষান্তরে যদি অন্তর ব্যক্তিকে নিয়ন্ত্রণ করে, তবে তার জন্য এর চেয়ে বড় দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। যেমন অবাধ্য পশুকে ক্ষুধার্ত করে দুর্বল করা ছাড়া নিয়ন্ত্রণ করতে পারবে না। অতঃপর যখন তুমি পরিতৃপ্তি সহকারে খাবার খাবে, তখন শরীরে শক্তি সঞ্চার হবে এবং তাকে বিতাড়িত করতে সক্ষম হবে। মানুষের অন্তরের অবস্থা ঠিক তাই। মানুষ যখন পেট পুড়ে পরিতৃপ্তি সহকারে খাবার খায়, তখন অন্তর তাদেরকে দুনিয়ার দিকে তাড়িয়ে নিয়ে আসে। এটি কেবল ক্ষুধার্ত থাকার একটিমাত্র উপকার নয়, বরং এর মাঝে সকল উপকারের মূল ভাণ্ডার লুকিয়ে আছে। তাই তো বলা হয়, ক্ষুধা আল্লাহর খাজানাসমূহের একটি। ক্ষুধার মাধ্যমে সবচেয়ে ছোট যেই উপকারটি সাধিত হয় তা হলো লজ্জাস্থান ও মুখের প্রবৃত্তির নিয়ন্ত্রণ। ক্ষুধার্ত ব্যক্তি অতিরিক্ত কথা বলতে পারে না, ফলে এরা জবানের বিপদ যেমন গীবত, অশ্লীল কথা, মিথ্যা বলা, পরনিন্দা ইত্যাদি থেকে বেঁচে থাকে। ক্ষুধা তাদের এসব থেকে লাগাম টেনে ধরে। কিন্তু পরিতৃপ্ত হলে অতিরিক্ত কথা বলতে ইচ্ছে করে, রসিকতা ও হাসি ঠাট্টা করতে মন চায়। ফলে দেখা যায় মানুষের মান সম্মান নিয়ে কথা বলতে শুরু করে।
মানুষ মুখের কথার কারণে জাহান্নামের কিনারায় গিয়ে অধপতিত হয়। লজ্জাস্থানের প্রবৃত্তির কুফল কারো কাছে অস্পষ্ট কিংবা গোপন নয়। এর ক্ষতি থেকে বাঁচার জন্য ক্ষুধার্ত থাকাই যথেষ্ট। মানুষ যদি পরিতৃপ্ত হয়ে খাবার খায় তাহলে লজ্জাস্থানের নিয়ন্ত্রণ গ্রহণ করতে সক্ষম হবে না। যদিও তাকওয়ার জোরে লজ্জাস্থানের অপব্যবহার থেকে বেঁচেও যায়, তবুও চোখের গুনাহ থেকে বাঁচা প্রায় অসম্ভব। চোখও জিনা করে। যদি দৃষ্টি অবনত রাখার মাধ্যমে চোখকে নিয়ন্ত্রণ করেও তবুও চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। ফলে কুপ্রবৃত্তির ফলে মনের মধ্যে হীন চিন্তা কাজ করবে, অন্তরে খারাপ চিন্তার উদয় হবে, যা মোনাজাত কিংবা সালাতের মধ্যেও অন্তরে উদিত হতে পারে। 6. পরিতৃপ্তির কারণে ঘুম দূর হয়ে যায়, রাত্রি জাগরণ করতে হয়। যারা পেট পুরে খাবার খায় তাদের বেশি বেশি পানীয় গ্রহণ করতে হয়। যারা বেশি পানীয় গ্রহণ করে তাদের ঘুম বেড়ে যায়। বেশি ঘুমের ফলে জীবনের আয়ু ক্ষয় হয়, শেষ রাতে তাহাজ্জুদ থেকে বঞ্চিত হতে হয়, অলসতা ভর করে এবং অন্তর শক্ত হয়ে যায়। জীবন তো মুক্তাতুল্য কতগুলো নিঃশ্বাসের সমষ্টি মাত্র। এটাই মানুষের মূলধন এবং এগুলো নিয়ে তাকে জীবনের ব্যবসা চালিয়ে যেতে হয়। ঘুমের অপর নাম মৃত্যু। তাই অধিক ঘুমালে জীবন ক্ষয়ে ক্ষয়ে মৃত্যুর কাছাকাছি যেতে হয়। তাহাজ্জুদের ফজিলত কারও অজানা নয়, কিন্তু অধিক ঘুমের কারণে এর থেকে বঞ্চিত হতে হয়। ঘুমের চাপ রেখে তাহাজ্জুদ পড়লেও ইবাদতের স্বাদ কিন্তু পাওয়া যায় না। অতএব ঘুম বিভিন্ন বিপদের উৎপত্তি স্থল, আর পরিতৃপ্ত খাবার ঘুমকে ডেকে আনে। এর থেকে বাঁচার একমাত্র মাধ্যম হলো কম খাবার খাওয়া বা ক্ষুধার্ত থাকা। 7. অল্প খাবার খেলে ইবাদতে ধারাবাহিকতা রক্ষা করা যায়। বেশি খাবার খেলে ইবাদতে বিঘ্নতা সৃষ্টি হয়। যারা বেশি খাবার খায় তাদের দীর্ঘ সময় খাবার নিয়েই ব্যস্ত থাকতে হয়। খাবার ক্রয় ও রান্নার জন্যও তাদের অনেক সময় নষ্ট করতে হয়। হাত ধুতে হয়, আঙুল খিলাল করতে হয়, বারবার পানি পান করার জন্য ফিল্টারের কাছে যেতে হয় বা জগ গ্লাস তুলতে হয়। এসব কাজে ব্যয়িত সময়গুলো যদি জিকির, মোনাজাত সহ বিভিন্ন ইবাদতে ব্যয় করত তাহলে সে অনেক বেশি লাভবান হতো। সারি রাহিমুল্লাহ বলেন, একবার আমি আলী জুরজানি রাহিমুল্লাহ এর সাথে কিছু ছাতু দেখতে পেলাম। তিনি সেগুলো রেখে দিচ্ছেন। আমি বললাম, আপনি এমন কেন করছেন? তিনি বললেন, হিসাব করে দেখলাম খাবার চর্বণ করে গিলার সময়টুকুতে 70 বার তাসবিহ পাঠ করা যায়। তাই দীর্ঘ 40 বছর ধরে আমি খাবার চর্বণ করিনি।
লক্ষ্য করুন, তারা সময়ের প্রতি কতটা যত্নবান ছিলেন। খাবার চর্বণের সময়টুকু পর্যন্ত নষ্ট করেননি। জীবনের প্রতিটি নিঃশ্বাস এক একটি অমূল্য মণিমুক্তা, যার কোনো মূল্যমান হতে পারে না। তাই আল্লাহর জিকির আজকার ও আনুগত্যের মাধ্যমে মণিমুক্তাগুলোকে আখিরাতের খাজানায় জমা করে নেওয়া উচিত। অধিক খাবারের কারণে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দীর্ঘ সময় অজু অবস্থায় থাকা ও মসজিদে বেশিক্ষণ অবস্থান করা সম্ভব হয় না। বেশি খাবারের দরুন বারবার পানি পান ও নির্গমনের জন্য বের হতে হয়। এর থেকে বাঁচার অন্যতম মাধ্যম হচ্ছে রোজা। যারা কম খাবার খায় তাদের জন্য রোজা রাখা সহজ হয়ে যায়। রোজা, ইতিকাফ, পবিত্রতা এবং খাবারের পেছনে ব্যয়িত সময়গুলোতে ইবাদতে ব্যয় করার মাঝে অনেক উপকার ও লাভ নিহিত রয়েছে। দিনের মূল্য অনুধাবন করতে অক্ষম উদাসীন মানুষ এগুলোকে তুচ্ছ মনে করে, অথচ তারা ঠিকই দুনিয়ার জীবন নিয়ে বেশ সন্তুষ্ট ও নিশ্চিন্ত হয়ে আছে। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা পার্থিব জীবনের বাহ্যিক দিক জানে এবং তারা পরকালের খবর রাখে না। সূরা রোম আয়াত 7। আবু সুলাইমান দারানি রাহিমাহুল্লাহ পরিতৃপ্তির 6টি সমস্যার কথা উল্লেখ করেছেন। তিনি বলেন, যারা পরিতৃপ্তির সহকারে খাবার খায় তারা 6টি সমস্যার সম্মুখীন হয়। 1. মোনাজাতের স্বাদ হারিয়ে ফেলে। 2. হিকমা অনুধাবনে কষ্ট হয়। 3. সৃষ্ট জীবের প্রতি সদয় হওয়া যায় না, কেননা উদর ভর্তি খাবার খেলে সবাইকে পরিতৃপ্তই মনে হয়। 4. ইবাদতকে ভারী মনে হয়। 5. কুপ্রবৃত্তি বেড়ে যায় এবং 6. সালেফা সালেহীন মসজিদের আশেপাশে ঘোরাঘুরি করতেন, কিন্তু অধিক খাবার ভক্ষণকারীদের খাবারের ও ময়লার স্তূপের আশেপাশে ঘোরাঘুরি করতে দেখা হয়। 8. অল্প খাবার খেলে শরীর সুস্থ থাকে, রোগব্যাধি দূরে থাকে। রোগব্যাধির প্রধান কারণ হচ্ছে অধিক খাবার। খাবারের অতিরিক্ত অংশগুলো পাকস্থলী থেকে রক্তের সাথে মিশে যায়। অতঃপর রোগব্যাধি শুরু হলে ইবাদতে বাধাগ্রস্ত হয়, অন্তরে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, জিকির ও ফিকির থেকে বঞ্চিত হতে হয়, জীবনযাত্রা দুর্বিষহ হয়ে পড়ে। ফলে শিঙা লাগাতে হয়, ওষুধ সেবন করতে হয়, ডাক্তারের দ্বারস্থ হতে হয়। তাছাড়া এসব চিকিৎসার আঞ্জাম দিতে বেশ অর্থ খরচ করতে হয়, অনেক ক্লান্তি পোহাতে হয়। তাছাড়া অতিরিক্ত খাবার খেলে কুপ্রবৃত্তি ও আল্লাহর অবাধ্যতার যন্ত্রণা তো আছেই। অথচ অল্প খাবার কিংবা ক্ষুধার্ত থাকার মাঝে এসব কিছুই নেই। বর্ণিত আছে, খলিফা রশিদ চারজন ডাক্তারকে একত্রিত করেছেন। একজন হিন্দুস্তানি, আরেকজন রোমক, অপরজন ইরাকি এবং অন্যজন সুদানি।
তিনি বললেন, তোমরা প্রত্যেককেই আমাকে এমন এক ওষুধের নাম বলবে যা খেলে অন্য কোনো রোগ সৃষ্টি হবে না। তারপর হিন্দুস্তানি ডাক্তার বললেন, আমার কাছে কালো ত্রিফলার ফর্মুলা রয়েছে। ইরাকি ডাক্তার বললেন, আমার কাছে সাদা পাথরের ফর্মুলা আছে। রোমক ডাক্তার বললেন, আমার কাছে গরম পানির ফর্মুলা আছে। সবার মধ্যে সুদানি ছিলেন বেশি বিজ্ঞ। তিনি বললেন, ত্রিফলা পাকস্থলীতে তিক্ত করে ফেলতে পারে, এটি একটি রোগ। সাদা পাথরও পাকস্থলীতে তৈলাক্ত করে ফেলে, আর গরম পানি পাকস্থলীকে নরম করে ফেলে, এটিও একটি রোগ। সবাই বলল, তো আপনার কাছে কি ফর্মুলা আছে? তিনি বললেন, যেই ওষুধের সাথে কোনো রোগের সৃষ্টি হয় না তা হলো মনের ইচ্ছা জাগ্রত হওয়া ছাড়া খাবার না খাওয়া এবং খাবারের চাহিদা থাকতে থাকতে খাবার শেষ করে ফেলা। সবাই বলল, আপনি সত্য বলেছেন। ৯. অল্প খাবার খেলে খরচ কম হয়। যারা অল্প খাবারের অভ্যাস করে তাদের খুব সামান্য অর্থ খরচ হয়। পক্ষান্তরে যারা বেশি খাবারের অভ্যস্ত তারা সবসময় ঋণগ্রস্ত হয়ে থাকে এবং ঋণের বোঝা প্রতিনিয়ত তার ঘাড়ে চেপে ধরে। ভাবতে থাকে আজ কি খাবো, ফলে খাওয়ার চাহিদা পূরণ করার জন্য বিভিন্ন জায়গায় গমন করে, অতঃপর হারাম পন্থাও উপার্জন করে, যা স্পষ্ট আল্লাহর অবাধ্যতা, অথবা হালাল পন্থায় উপার্জন করার চেষ্টা করে, ফলে সর্বত্র অপমানিত হতে হয়। আবার অনেক সময় মানুষের দিকে লোভাতুর দৃষ্টি নিবদ্ধ করে, যা অপমান ও লাঞ্ছনার নিম্ন স্তর। মনে রাখবেন, মুমিনরা সর্বদা কম খাবারের অভ্যস্ত হওয়ার চেষ্টা করে এবং মিতব্যয়ী হয়ে থাকে। জনৈক বিজ্ঞলোক বলেন, আমি চাহিদা কমিয়ে আনার মাধ্যমে আমার বেশিরভাগ প্রয়োজন পূরণ করি, যা অন্তরে প্রশান্তি আনয়ন করে। আরেকজন বলেন, কোনো মনোবৃত্তি পূরণ কিংবা অতিরিক্ত খরচের জন্য যখন আমি কারো কাছ থেকে টাকা ধার চাওয়ার ইচ্ছা করতাম, তখন সর্বপ্রথম নিজের কাছেই চাইতাম, অতঃপর আমার মনোবৃত্তি দূর হয়ে যেত। এটা আমার জন্য সর্বোত্তম ঋণ। ইব্রাহিম বিন আদহাম রাহিমাহুল্লাহ তার সাথীদের খাবারের খরচ সম্পর্কে জিজ্ঞাসা করতেন। তারা বলতো, তা তো অনেক বেশি। তিনি বলতেন, খাবারের চাহিদা কমিয়ে আনো। 10. নিজের অতিরিক্ত খাবার এতিম মিসকিনদের দান করা, তাদেরকেও খাবারের ক্ষেত্রে প্রাধান্য দেওয়া। তাহলে কিয়ামতের দিন সদাকার বিনিময়ে আল্লাহর আরশের নিচে ছায়া পাওয়ার সুযোগ তৈরি হবে। যা কিছু মানুষ খেয়ে ফেলে তা ময়লার স্তূপে গিয়ে জমা হয়, কিন্তু যা কিছু সদাকা করে দেয় তা আল্লাহর ভাণ্ডারে গিয়ে জমা হয়। সুতরাং মানুষ সম্পদের ততটুকুরই প্রকৃত মালিক যা সে দান করেছে কিংবা প্রয়োজনে ভক্ষণ করেছে অথবা পোশাক পরিধানে ব্যয় করেছে। অতিরিক্ত খাবার দান করে দেওয়া উদরপূর্ণ করার চেয়ে অধিক উত্তম।